করার এই যে কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি, তাহলে আপনি কল্পনা কখন করবেন মৃত্যু নিয়ে? আপনার জীবনের বাস্তবতা নিয়ে আপনি ধ্যান কখন করবেন? বিধায় এটা উচিত না। তাছাড়া কোনো কোরআন হাদিসের কোথাও বলা হয়নি।
একজন কথিত শায়েখ ওয়াজ করলেন যে মাইয়েতে লাশ খাটিয়ে নেওয়ার সময় 40 কদম গিয়ে কাঁধ পরিবর্তন করা এটা বেদাত। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে ইবনে মাজাহ শরীফে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কেউ যদি মাইয়েতের লাশ 40 কদম বহন করে, 40 কদম গিয়ে কি করে কাঁধ পরিবর্তন করে, অন্তত 60 জন লোক যদি অন্তত 40 কদম পর্যন্ত যায়, আমার আল্লাহ ওই মাইয়েতের লাশ যে বহন করেছে সম্মানার্থে তার 40টা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মারাকিল ফালা কিতাবের ভিতরে এসেছে, ইমাম ইবনে আবিদিন শামী ফাতোয়া শামীতে উল্লেখ করেছে, ইমাম আব্দুল ওয়াহাব শারানি কিতাবের নাম আত-তাবাকাতুল কুবরা সেখানে উল্লেখ করেছে। এ বাবা, এখানে শেষ নয়, সহিহুল বিহারি সে কিতাবের 7 নম্বর খণ্ডের ভিতরে এসেছে, অন্য রেওয়ায়েতে এসেছে যে 40টা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তবে কি এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে 40 কদম যাওয়ার পর কি করবেন, এই কাঁধ পরিবর্তন করবে।
তারপর আমাদের শান্তির ব্যবসায়ী।
হ্যাঁ, ডান পাশের লোক বাম পাশে নিবে, বাম পাশের লোক ডান পাশে, কাঁধটা পরিবর্তন করলে আমার আল্লাহ যারা কাঁধ পরিবর্তন করবে তাদের 40, ওই যে 60 জন ব্যক্তি হোক, 6 জন হোক, 4 জন হোক, যারা ধরবে তাদের 40টা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলেন, আমরা মাফ নিতে চাই কি চাই না? বলেন, আমরা আমাদের নিজেদের গুনাহগুলো মাফ আল্লাহর কাছ থেকে করাইতে চাই কি চাই না?